আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শপথ ভঙ্গ, বিভিন্ন সাংবাদিক বিভিন্নভাবে বলছে যে উপদেষ্টা না আসিফ এবং উপদেষ্টা মাহফুজ আলম কিভাবে উপদেষ্টা থাকে, কারণ তারা শপথ ভঙ্গ করেছে, তাদের ওই উপদেষ্টা পদে থাকার কোনো অধিকার নেই বা কোনো রাইট নেই। আরে ভাই, যেসব সাংবাদিক যেমন মঞ্জুরুল আলম পান্না সব বিভিন্ন টক শোতে সুশীল সমাজের লোক কথা বলতেছে। আরে ভাই, বর্তমান সময়ে সবচেয়ে নিগৃহীত, নিষ্পেষিত এবং নির্লজ্জ লোক হিসাবে সুশীল সমাজ। কেননা এদেরকে এই এনসিপি অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে আরও কিছু বট বাহিনী এবং আপনার ইনকলাব মঞ্চ যে পরিমাণ মানে ওদের মতাদর্শের বাইরে একটা কথা বললে যে পরিমাণ অপমানসূচক কথা বলে, তাতে করে ও বলাছে না বলাই ভালো, থোড়াই কেয়ার করে না। একটু আর আগে জুলকার নাইনের একটা কথা আমাকে খুব ভাবিয়ে তুলেছে। উনি বলছেন যে আমি অনেক কিছু জানি যা দেশের জন্য ক্ষতিকর। কারণ জুলকার নাইন এই ছাত্রদের হয়ে কাজ করে দীর্ঘদিন, অর্থাৎ তিনি দেখলাম এই ছাত্রদের বিপক্ষেই অনেকটা ভূমিকা রাখলেন এবং কথা বললেন যে সেনাবাহিনীর বিষয়টা নিয়ে বললেন, সিনিয়রদের অসম্মানের বিষয়টা উনি বললেন। সব কিছু মিলায় একটা গুবলেট পাকানো অবস্থা। এখন ঘটনা হলো যে প্রধান উপদেষ্টা তিনি অল ইন অল আমাদের কান্ট্রিতে, সেই প্রধান উপদেষ্টা সকলকে নিয়ে সমালোচনা করতে পারে, সকলের সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করতে পারে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বুড়ি আঙুল দেখে সরাস প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বুড়ি আঙুল দেখিয়ে তার মতাদর্শকে, তার মতামতকে থোড়াই কেয়ার না করে, তাকে দুই পয়সা মূল্য না দিয়ে তারই অধীনে দুইজন উপদেষ্টা তারা রাজার হলে আছে, তাদের পেছনে আসলে কোন শক্তি কাজ করছে? জুলকারনাইনের ওই বক্তব্য, এই যে একটা কথা আছে না যে আপনার বিড়াল বনে রাজা, এবং এই যে বিষয়টা হলো যে doctor Mohammad Yunus international crisis গ্রুপের একটা সাক্ষাৎকারে উনি বলেছেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধের নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধের কোনো চিন্তাভাবনা আমরা করছি না। সেই কথা নিয়ে মাহফুজ আলম তথ্য উপদেষ্টা উনি কি বললেন যে ঘুড়ির সুতা হলো ভারতে, ওখান থেকে ঘুড়ি বাংলাদেশের ওড়াই, এইটা আর উঠতে দেওয়া হবে না, এই ঘুড়ি ওড়া বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ আওয়ামী লীগ পা নিষিদ্ধ হয়ে যাবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, তারা নিষিদ্ধ হয়ে গেছে, তাদের আর কোনো কর্মকাণ্ড এদেশে চলতে দেওয়া হবে না। অর্থাৎ নিষিদ্ধের কথা বললেন। তাহলে এখানে তো বুড়ি আঙ্গুল কাকে দেখালেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখালেন, যাকে সকলেই সম্মান করে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে থোড়াই কেয়ার করলো না, তারই উপদেষ্টারা তো বাংলাদেশের অন্য মানুষরা কারা করবে? অর্থাৎ রাজনৈতিক দলগুলো বললে আলাদা হিসাব, কিন্তু তারই উপদেষ্টা মহলের তারই লোক, তারই জুনিয়র, তারা যদি এই ধরনের মন্তব্য করে তাহলে তার সম্মান মর্যাদা কোথায় থাকে? অর্থাৎ ওনাকে একটা ব্যাককল, মানে প্রধান উপদেষ্টা একটা ব্যাককল এবং তার কথার কোনো ভ্যালু নেই, ওর কথার কোনো মূল্য নেই, এটাকে বোঝায়। এরপরে আসিফ মাহমুদ তো সেনাবাহিনীর সাথে গোপন কথা ফাঁস করে দিয়ে সেনাবাহিনীকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনগণের মুখোমুখি দাঁড় করালেন। এবং তিনি আর একটা কথা বললেন যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার খায়েশ খুবই ভয়ঙ্কর, অর্থাৎ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কোনো সুযোগ নেই, এই ধরনের কথা বলেন। অর্থাৎ উনিও প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে প্রত্যাখ্যান করলেন এবং তারা একের পর এক শপথ ভঙ্গ করে যাচ্ছেন। এবং আপনারা জানেন যে এনসিপির নাহিদ দীর্ঘদিন উপদেষ্টা থাকার পরে যেদিন পদত্যাগ করলেন তার দুদিন পরেই তিনি দলের এনসিপি দলের আহ্বায়ক হয়ে গেলেন। এখন কথা হলো, এরা একের পর এক শপথ ভঙ্গ করছে, উদ্ধত্ত দেখাচ্ছে, বেয়াদবি করতেছে, তারপরেও ওরা উপদেষ্টা মহলে কিভাবে থাকে? আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে এভাবে অসম্মান করার অসম্মান করে তারই আন্ডারে থাকা, তারই উপদেষ্টা মহলে থাকা, এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এবং আসিফ মাহমুদ তো বলেই আমরা সশস্ত্র সংগ্রামের বিপ্লবের ডাক দিয়েছিলাম, নাহিদ ভাই রেকর্ডিং করে এসেছিলাম, আমিও একই কথা বলছিলাম বা আমিও সেই আমরাও সেই প্রস্তুতি নিয়েছিলাম। এই যে কথাগুলো একজন ক্ষমতায় থেকে দেশ পরিচালনায় বা রাষ্ট্র পরিচালনায় থেকে সে কিভাবে এই সকল কথা বলে? আসলে দেশ মহাসংকটে। জুলকারনাইনেরও একটা কথা, কারণ উনি সেই বিপ্লবের প্রথম থেকে আজ পর্যন্ত উনি ছাত্রদের হয়ে কাজ করতেছেন। তিনি যখন এই কথা বলেন তাহলে বুঝতে হবে দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার সমস্ত হয়তো উপকরণ রেডি, এখন শুধু বাঁধানোর জন্য যতটুকু করণীয় সেটাই হয়তো বা হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে সমন্বয়ক যারা তারাই চেষ্টা করছে। আল্লাহই ভালো জানে দেশের কপালে কি আছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।